বেশি ষোলো টাকা করে বিক্রি করে নিয়ে কিনে নিতেছে তারা, তারা আবার বিক্রি করতেছে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি।
না, লস হবে। আমার হাত থেকে আপনার হাতে যেতেছে, আপনার হাতে আরেকজনের হাতে যেতেছে, তিনজন।
কয়াত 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 পাল্টায়।
যেমন ধরেন আমার কাছ থেকে আপনি কিনে নিলেন, আপনি আবার মনে করুন যে ওই খুচরা বিক্রেতার কাছে বিক্রি করলেন, আর খুচরা বিক্রেতা যে কাস্টমার কাছে খুচরা বিক্রি করতেছে, তাহলে তিন হাত বদল।
হ্যাঁ, তিন হাত বদল, মানে তিন হাতে আপনার দশ টাকা করে হইলেও যায় লাস্টে ওই পাঁচ টাকা পাঁচ টাকা,
দশ না, এত টাকা লাভ না, দশ টাকা ষাট টাকা লাভ করে।
তাহলে ওই ষোলো টাকা করে
কিন্তু যারা পাইকারি মানে কিনে নেয় এরা পাঁচ সাত টাকা লাভ করে, এর বেশি না করে।
ওরা পরে যায় আরেকজনের কাছে আরো পাঁচ ষাট টাকা করে, মানে এমনি দামটা বাইরে যায়।
হম, কিন্তু লাস্টে যে বিক্রি ষাট টাকা।
লাস্টে যায় একশো ষোলো টাকাতে যায় ওই যায় একশো ষাট টাকা
এটা হলো কন্ট্রাক্ট বলে, ঠিক আছে, মানে ক্যাশে না, এটা কোম্পানির আন্ডারে।
কোম্পানির আন্ডারে।
এটা রেট হিসাবে আপনার একশো আটচল্লিশ টাকা দেয়, দশ টাকা
এক কেজি এক এক কেজি ওজন হলে এই দশ টাকা পড়ে,
একশো আটচল্লিশ, মানে দশ টাকা তো পাবে এরকম মানে গ্যারান্টি নাই, কিন্তু একশো আটচল্লিশ আটচল্লিশ টাকা যদি কস্টিং করতে পারেন তাহলে আপনাকে দশ টাকা দেবে।
তাহলে হ্যাঁ
আর যদি এর এর উপরে হয়ে যায় তাহলে টাকা কাটে নিবে, আর যদি নিচে আসে তাহলে আপনি বোনাস পাবেন প্রতি এক টাকায় তেত্রিশ পয়সা।
মানে এক এক টাকায় তেত্রিশ পয়সা। এটা কয়টা কয়টা কত ইয়ে হইলে কত হইলে
যদি একশো আটচল্লিশ ধরেন একশো তিরিশ টাকা হইলো, তাহলে একশো আটচল্লিশ থেকে তিরিশ মাইনাস প্লাস হলো কত, আঠারো টাকা। আঠারো টাকা প্রতি এক টাকায় তেত্রিশ পয়সা, পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত উঠবো
তাহলে আপনার এই এক ও এক হাজার উঠাইছেন নয়শো, নয়শো কত পাবেন তাহলে দুই কেজি ওজন হলে?
বোনাস পাবো। যদি আবার বেশ নয়শো
তিন ধরেন আপনার যেহেতু একশো আটচল্লিশ টাকা, তাহলে দুই কেজি হয়ে যায় আপনার ছিয়ানব্বই টাকা দুইশো নাকি?
না, এটা ধরেন না, ওটা হলো আপনার ধরেন দুশো ছিয়ানব্বই টাকা হলো, একটা মোট হিসাব করবে।
তাই
যেমন ধরুন নয়শো বাচ্চা আছেন, মরছে আপনার ধরেন একশো, আটশো, সাথে রইলো হইলো আপনার আছে হইলো ধরেন দুই কেজি এভারেজে ষোলোশো কেজি মাল দিতে পারলেন।
আচ্ছা আচ্ছা
বস্তা খাইলে হইলো পঞ্চাশটা ধরেন বা ষাটটা, ষাটটা বস্তা খাইলো, তাই তারা ওই যে পঁয়ত্রিশশো টাকা করে বস্তা হিসাব করবে, বুঝতে পারছেন?
ও আচ্ছা,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা বস্তা ধরবো, হ্যাঁ খাবার।
প্রতি বস্তা খাবার।
আর বাচ্চা হলো পঁয়তাল্লিশ টাকা করে প্রতি পিস। আর হ্যাঁ
আচ্ছা, এটি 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 বাদ দিয়ে কি তারা হিসাব করে?
হ্যাঁ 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 এটি বাদ দিয়ে হিসাব করবে যে অ্যাডমিশন কস্ট আছে আবার আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা,
আচ্ছা আচ্ছা,
এগুলো সব মানে হিসাব করে একশো আটচল্লিশ টাকা।
অ্যাডমিশন অ্যাডমিশন কষ্ট মানে কষ্ট মানে কি?
ওই যে কোম্পানির লোক আসে না,
আচ্ছা, যারা যারা দেখভাল দেখতে আসে, মানে খেদমতে যারা ওষুধ টষুধ দেয়, তাহলে
হ্যাঁ দেখবেন আসে কোম্পানি একটা, না না না, ওনারা একটা কোম্পানি থেকে একটা চার্জ নেই, খাবার আসতেছে, বাচ্চা দিবে, তারপরে হলো আপনার ফিড আসতেছে, আবার লোক আসতেছে একজন দেখাশোনা করার জন্য, ওই হিসাবে মানে তিন টাকা পঞ্চাশ পয়সা একটা কস্টিং।
আচ্ছা হ্যাঁ আচ্ছা। আর এখন বর্তমানে পাইকারি রেট কত বিক্রি হয় ব্যাপারীদের কাছে যারা কিনা নেয়?
এটা তো কাকা আমি করতে পারবো না। গত তিন দিন আগে আমগুর একটি ফার্মে বিক্রি হয়েছে একশো ষোলো টাকা কেজি।
একশো ষোলো টাকা কেজি।
ওজন কতটুকু এগুলা?
ওটা দুই কেজি দুইশো সত্তর গ্রাম
দুশো সত্তর গ্রাম, দুই কেজি দুশো সত্তর গ্রাম।
আসছে, দুই কেজি একশো সত্তর সত্তর গ্রাম।
মানে পাইকারি রেট
হ্যাঁ, পাইকারি রেট হলো আপনার একশো ষোলো টাকা বিক্রি করছে।
একশো ষোলো টাকা বিক্রি করছে,
ওই লোকে পাবে টাকা পাবে আঠাশ উনত্রিশ হাজার টাকা পাবে।
ওই দশ টাকা করে দেবো তারে।
না দশ টাকা না, আপনার হলো একশো আটচল্লিশ টাকা।
হুম,
এরপরে কস্টিং বোধ হয় একশো পঁয়ত্রিশ না তেত্রিশ টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওই বাকি একশো তেত্রিশ টাকা সতেরো টাকা মানে ওই বাকি রেট আট আর হলো সাত তেরো পনেরো টাকা, পনেরো টাকার থেকে ওই যে প্রতি এক টাকায় পঁয়ত্রিশ পয়সা করে পাবে
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওই হিসাবে। আপনি এরপরে কোম্পানি একটা ইয়ে দেয়, বোনাস দেয় প্রতি এক কেজিতে।
হ্যাঁ,
লস বলতে করতে পারলে লস নাই।
ঠিক মতন দেখভাল করে যদি ফার্ম আপনার মানে অন্য কৃষকদের প্রতি আপনার মেসেজ কি?
বর্তমানে বাজার খুব খারাপ, করুণ অবস্থা, সবারই লস, কোম্পানি লস দিতেছে।
লাভবান তাহলে যারা নেয় বিক্রি করে এরা লাভবান বেশি। ষোলো টাকা করে বিক্রি করে নিয়ে কিনে নিতেছে তারা, তারা আবার বিক্রি করতেছে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি।
না লস আছে না। আর খুচরা তো মানে খুচরা বিক্রি করতে পারে পঞ্চাশ টাকা কেজি, কিন্তু হেরা তো দু তিন টাকা বেশি লাভ করে না। হেরা তো ওরা তো ধরুন আমার হাত থেকে আপনার হাতে যেতেছে, আপনার হাতে আরেকজনের হাতে যেতেছে, তিনজন।
তাহলে যারা খুচরা বিক্রি করতেছে মুরগি কয়াত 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 পাল্টায়,
যেমন ধরেন আমার কাছ থেকে আপনি কিনে নিলেন, আপনি আবার মনে করুন যে ওই খুচরা বিক্রেতার কাছে বিক্রি করলেন, আর খুচরা বিক্রেতা যে কাস্টমার কাছে খুচরা বিক্রি করতেছে, তাহলে তিন হাত বদল।
হ্যাঁ তিন হাত বদল, মানে তিন হাতে আপনার দশ টাকা করে হইলেও যায় লাস্টে ওই পাঁচ টাকা পাঁচ টাকা,
দশ না, এত টাকা লাভ দেয় না, দশ টাকা ষাট টাকা লাভ দেয়।
তাহলে ওই ষোলো টাকা করে
কিন্তু যারা পাইকারি মানে কিনে নেয় এরা পাঁচ সাত টাকা লাভ করে, আর বেশি না করে।
ওরা পরে যায় আরেকজনের কাছে আরো পাঁচ ষাট টাকা করে, মানে এমনি দামটা বাইরে যায়, লাস্টে যায় একশো ষোলো টাকাতে যায় ওই যায় একশো ষাট টাকা।
কিন্তু লাস্টে যে বিক্রি ষাট টাকা, ওই যে গাড়ি ভাড়া ধরে আর অনেক কিছু ধরে না, কইলে লাভ নাই।
হ্যাঁ,
এটা
আপনি আপনি কয় চালান দিয়েছেন এবারে? আগে আগে আগের যে নিজে নিজে যখন পালছিলেন তখন তখন আপনার ওটা কি লাভ হয়েছিল কিনা লস হয়েছিল?
এখানে দিয়ে লস,
কে লস, লসের কারণটা কি?
সমস্যা ছিল, বাচ্চার সমস্যা ছিল,
হ্যাঁ, মানে অসুস্থ বেশি হয়েছিল,
বাচ্চার সমস্যা ছিল।
বাচ্চা মানে সমস্যা থাকলে এগুলা সব মূর্তি তরে।
মানে প্রথম তিন দিনই বাচ্চা মরে গেছে সাতশো,
কয় হাজার তুলছিলেন?
এক হাজার।
তাহলে সাতশো মরে ধরো তিনশো আপনার আছিল, তাহলে তো লসে এই নই লস, প্রথমে লস।
ওটা প্রথমে লস, পরে চালানো দুইশো মরে গেল।
আরে আসলে নিজে পালার চাইতে কিন্তু আপনার কোম্পানি যে এটা দেয় এটাতে রিস্ক রিস্ক কম।
মানে রিস্ক নাই তো
মানে আপনার ঘটনা হয়েছে বাচ্চা ওজন হইলে আর কি রিস্ক নাই নাকি, ওজন না হইলেই খরচ যায় পোষে না। যেরকম আপনার ওই ই আছে বিদ্যুৎ বিল, কারেন্ট বিল, এগুলা তো আপনার নিজে পরিশ্রম করা লাগে, ওই হাতে আপনার দশ টাকা পান নাকি না?
নিজস্ব। হম
এইগুলা বিদ্যুৎ বিল, ঘর ভাড়া, এইগুলা সব কম সব আপনার।
সব ওখানে ওখানে
হ্যাঁ, ওই দশটার ভিতরে
বিদ্যুৎ বিল আর লিটার আমার।
আর শ্রম আমার,
ও,
বিদ্যুৎ বিল, শ্রম,
তাহলে কোম্পানি শুধু আপনারা দেবো ওষুধ, ফিড আর বাচ্চা, এই তিনটা জিনিস কোম্পানি দেয়।
ফি কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর মেশিন,
এটা দিতে জিনিস দিতে বো এবো ইয়ে দিহি বো কি করবো?
হ্যাঁ না, হ্যাঁ
এইটা কি?
কোনটি? এটা তো লোক তোমার পানি দেয়, মুরগির খাবার পানি দেয় এগুলোর মধ্যে।
পানি কেমনে পানি কেমনে বলতে?
হ্যাঁ
কি আলোচনা করবেন বলেন?
আহ
তাহলে হইব।
ধরো
এটা তো বড় ছোট মুরগি, কয়দিন পরে আইস দেখ, বড় কথা নেই, বড় মুরগি আছে।
ধরো দেখি পাও নাকি। হ্যাঁ দেখেন না।